নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত। শীত তো পড়েই গেছে বন্ধুরা, তার জন্য শীতের সকালে আমি এই যে মূলোর পরোটা করে জলখাবারে করব। মূলোটাকে আমি দুটো মূলো নিয়েছি, নিয়ে ভালো করে ছুলে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখো এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই মূলোর পরোটাটা তৈরি করি। দেখো আমি এইভাবে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। মূলোটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার মূলো থেকে আমি জল বের করে নেব। আমি এই জলটা দিয়ে আটা মাখতে পারতাম, কিন্তু মাখিনি, কারণ মূলোতে খুব গ্যাস হয়, জলটা ফেলে দিলে এত গ্যাস হবে না, তার জন্য আমি এমনি আটাটা মেখে রেখেছি। এই যে এইভাবে আমি একটু চিপে নিচ্ছি, চিপে নিয়ে জল বের করে নিচ্ছি। খুব ভালো করে আমি চিপে নিয়েছি, একটুও জল নেই। এবার এর মধ্যে আমি একটু দুটো কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করে রেখেছি, এটা দিয়ে দিলাম। একটু আমচুর পাউডার দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু জোয়ান আমি হাতে একটু ঘষে তারপরে দিয়ে দিলাম। তারপর এটাকে আমি একসাথে মিক্সড করে নিচ্ছি। মূলোটাকে আমি সব কিছু দিয়ে মিক্সড করে নিয়েছি। আর এদিকে আমি আটাটা আধ ঘন্টা আগে আমি মেখে রেখেছি, শুধু নুন দিয়ে আর একটু উষ্ণ গরম জল দিয়ে আটাটাকে মেখে রেখেছি। এবার আস্তে আস্তে আমি লেচি তৈরি করে নেব। দেখো আমি ছটা লেচি তৈরি করে নিয়েছি। এবার আমি একটু বাটির মতো করে নেব, যেইভাবে আমরা পুলি পিঠা বানাই সেই রকম করে আমি একটু বাটির মতো করে নেব। সাইডটা একটু পাতলা করে নেব আর ভেতর দিকটা একটু মোটা রাখবো। দেখো এই যে আমি এইভাবে বাটি করে নিয়েছি। এবার আমি এই পুরটাকে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এই যে পুর দিয়ে দিলাম, পুরটাকে ভালো করে ঠেসে তারপর এইভাবে করে আস্তে আস্তে আমি এই যে এইভাবে করে করে তৈরি করে নিচ্ছি। দেখো এইভাবে করে তৈরি করে নিচ্ছি।
এইভাবে সাইডটাকে পাতলা পাতলা করে নেব আগে, তারপর বাটির মতো করে নেব। এরপর পুরটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে মুখটাকে এইভাবে ভালো করে বন্ধ করে তারপর এই যে তৈরি হয়ে যাচ্ছে। দেখো আমি এইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখো সবগুলো আমার পুর ভরা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি এটাকে বেলে নেব। প্রথমে একটু হাত দিয়ে একটু প্রেস করে নেব, তারপর আস্তে আস্তে বেলে নেব, তাহলে কি পুরটা আর বেরোবে না। হালকা হাতে আমি বেলে নেব। কিচেন স্ল্যাবের ওপরেই আস্তে আস্তে করে পরোটাগুলো বেলে নেব। একটুখানি আটা দিয়ে দিলাম। এবার একটু হাত দিয়ে চেপে চেপে একদম আলতো হাতে আমার পরোটাটা বেলতে হবে, তা না হলে দেখো পুরটা বেরিয়ে আসবে। একদম আলতো হাতে আমার বেলতে হবে। দেখো এইভাবে আমি বেলছি, একদম আলতো করে বেলতে হবে, বেশি বড় করব না, ছোট ছোট করে মোটা মোটা করে করব, পরোটা যেভাবে করে। দেখো আমি এই যে এইভাবে বেলে নিলাম, সবগুলো আমি এইভাবে বেলে নেব। পরোটাগুলো আমি সব এইভাবে বেলে নিয়েছি। এবার আমি ভেজে নেব। পরোটা ভাজার জন্য আমি প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আস্তে আস্তে করে পরোটাটাকে লো ফ্লেমে আমি সেঁকে নেব। এবার প্রথমে আমি সেঁকে নেব, তারপর সবগুলো আগে সেঁকবো, তারপর আমি তেল দিয়ে ভাজবো। দেখো এইভাবে করে সবগুলো আমি সেঁকে নেব। পরোটাগুলো আমি এভাবে সেঁকে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নেব। অল্প অল্প করে আমি তেল দিয়ে দিচ্ছি ওপর থেকে। এবার আস্তে আস্তে আমি সেঁকে নেব, এইভাবে সেঁকে নেব। আমার একটা সেঁকা হয়ে গেছে, এবার আর একটা সেঁকবো। তেল দিয়ে দিলাম ওপর থেকে অল্প অল্প করে সাদা তেল, যেভাবে আমরা পরোটা ভাজি অল্প তেল দিয়ে সেইভাবে ভাজছি।
এইভাবে আরেকটাও ভাজা হয়ে গেল। সবগুলো আমি এইভাবে ভেজে নেব। অল্প তেল দিয়ে দিয়ে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার মূলোর পরোটা পুরো রেডি হয়ে গেছে। তোমরা একবার এইভাবে এই মূলোর পরোটাটা তৈরি করে দেখো, জলখাবারে কিংবা ডিনারে সব সময় ভালো লাগবে। আর সাথে আমার এইরকম বেগুন ভর্তা। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। আমি আটা দিয়েই সবসময় পরোটা তৈরি করি। আটা দিয়ে পরোটা তৈরি করলেই ভালো লাগে, ময়দা খেলে ভালো লাগে না, বেশি গাটা গুলিয়ে যায়, তার জন্য আটা দিয়েই আমি তৈরি করি। তোমরা একবার এইভাবে মূলোর পরোটা তৈরি করে দেখো এই শীতকালে।